গলগ্রহ হয়ে আপন জনাদিগ জন যারা যখন কিছু বলবে তখন ভাবনা হবে আহামরি শীত তুয়া তপ বাত বড়ি ক্ষয়ে এ দিন যামিনী জাগিরে। ত্রিফলে দূর জন্ম চপল সুখ হলো অবল করে। আহারে, আমি যাদের জন্য শীত নেই, গরম নেই, রাত নেই, দিন নেই, শ্রান্তি নেই, ক্লান্তি নেই, ঝড় নেই, বৃষ্টি নেই, যাদের জন্য আমি তিল তিল করে সারাটি জনম ক্ষয় করে গেলাম, আজ কিনা আমি তাদের কাছে গলগ্রহ।
বাবা, আহা,
হে গোবিন্দ, কোনোদিন তো বুঝতে পারি নাই যে আমাদের দেহের একমাত্র পরম বান্ধব হলো, পরম বান্ধব হলো একমাত্র অনাদিরাদি প্রাণ গোবিন্দ। প্রভু হে, জলের শেষ আশ্রয় হলো সাগর, আর মানুষের শেষ আশ্রয় হলো গোবিন্দের শ্রীপাদ পদ্ম।
হরি বল, হরি বল।
সময় থাকতে থাকতে তো তোমার চরণে নিজেকে সঁপে দিতে পারি নাই। তবে প্রভু হে, কখনো ভাবি নাই, কখনো ভেবে দেখি নাই যে তোমার এত করুণা প্রভু, তোমার এতই কৃপা। এই জগতে আমি জন্ম নেবার পূর্বে তুমি আমার মাতৃস্তনে স্নিগ্ধ ধারা দান করে রেখেছ।
বাবা, হরি বল।
তোমার সেই সঞ্চিত কিঞ্চিত স্নিগ্ধ ধারা পান করে দেহে আমার প্রাণ বেঁচেছে। তোমার মাটিতে ফলা শস্য শ্যামল সব কিছু আমি লুটে পুটে গ্রহণ করেছি।
আহা, আহা,
প্রভু হে, তোমার মাটিতে ফলা একটি তুলসী বৃক্ষ আর তোমারই তৈরি করা এক গণ্ড জল আমি তোমার শ্রীপাদ পদ্মে এক গণ্ড জল ও তুলসী পত্র দিতে পারি না। প্রভু হে, এই জগতে একটি তুলসী পত্র সংগ্রহ করতে কোনো কষ্ট করতে হয় না, এক গণ্ড জল সংগ্রহ করতে কোনো অর্থায়ন করতে হয় না। কিন্তু কোথায় প্রভু, এতদিন তো নিজের জন্য করে গেছি, কিন্তু কখনো কোনোদিন তো তোমার চরণে একটি তুলসী পত্র নয়ন গঙ্গার জল ছেড়ে দিয়ে বলি নয়, গৌর হে, এই জগতে আমার বলিতে কিছু নেই, যা কিছু
বাবা।
প্রভু হে, বাবা লক্ষ্য করে দেখবেন এই জগতে কোনো কিছু আমাদের নয়, কোনো কিছু নয়। একটি যদি পুষ্প বৃক্ষ লক্ষ্য করে, যদি পুষ্প বৃক্ষে যদি আমার গোবিন্দ যদি না থাকে, তাহলে ওই বৃক্ষ কখনো জীবিত থাকবে না বাবা। ওই বৃক্ষে কখনো পুষ্প পুষ্পটিত হবে না।
হরি বল হরি বল।
গঙ্গা যা আমার গোবিন্দের, আমার ভগবানের শ্রীচরণ কমল হইতে যার উৎপত্তি। দয়াল হে, এই জগতে ফল তোমার, ফুল তোমার, তুলসী পত্র তোমার, সবই তোমার। এই যে দেহ, এই অবিনশ্বর দেহ, এই দেহ যে তোমার, আর এই দেহের মধ্যে যে বিরাজমান তাহা যে স্বয়ং পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ। প্রভু হে, এই জগতে তো কোনো কিছুই আমার নয়, তাই এই জগতে তোমার ধন আমি তোমাকে সঁপে দিলাম। ভগবান বলেছেন, কোন জীব যদি তিল মাত্র সময় থাকতে কেউ যদি আমার চরণে সব কিছু সঁপে দেয়, আমি যে ইহকাল জন্মের মতো সব কিছু ভুলে গিয়ে সেই ভক্তকে আমি আমার করে নিই।